ল্যাংমুর পরিশোষণ সমতাপ রেখার সমীকরণ উপপাদন করো। তো এই ল্যাংমুর পরিশোষণ সমতাপ রেখার সমীকরণ উপপাদন করার আগে আমাদের একটা চিত্র দিকে আমরা খেয়াল করি। চিত্রটা ঠিক এরূপ, যেখানে আমরা দেখতে পাচ্ছি একটা পরিশোষক তলের উপরে বেশ কিছু গ্যাসীয় পদার্থ বা অন্য কোনো পদার্থ বলতে পারো, মুক্ত গ্যাস অণু তারা এসে কি হচ্ছে, জমা হচ্ছে, মানে পরিশোষিত হচ্ছে, ঠিক আছে। তো এরকম একটা মডেল আমরা এই কারণে রেখেছি, আমাদের ল্যাংমুর পরিশোষণ সমতাপ রেখার সমীকরণ উপপাদন করতে আমাদের এই বিষয়টা খুবই কাজে আসবে। তো দেখো এখানে এই গ্যাসীয় অণুগুলো এই পরিশোষণ তলকে যে ঢেকে রাখছে বা আবৃত করে রাখছে সেই অংশকে আমরা থেটা দিয়ে প্রকাশ করেছি, এবং যে অংশগুলো খালি থাকছে মানে আবৃত নেই, উন্মুক্ত অংশ, তাদেরকে প্রকাশ করেছে 1 মাইনাস থেটা দিয়ে, ঠিক আছে। তো এখন দেখো আমরা ধরে নিলাম কি যে এই শোষকের পৃষ্ঠতলের থেটা পরিমাণ ভগ্নাংশ পূর্বেই গ্যাস দ্বারা পরিশোষিত হয়ে আছে, ঠিক আছে। তাহলে আমরা এই শোষকের আবৃত অংশকে কি দিয়ে প্রকাশ করছি, থেটা দিয়ে। তো আবৃত অংশ যদি থেটা হয় তাহলে অনাবৃত অংশ কি হবে, 1 মাইনাস থেটা, ঠিক আছে। 1 থেকে এই আবৃত অংশ থেটাকে বাদ দিলে যেটা থাকে সেটাই অনাবৃত অংশ, ওকে। এখন দেখো শোষকের এই পৃষ্ঠতলে ল্যাংমুর পরিশোষণ সমতাপ রেখার স্বীকার্য তোমাদের হ্যান্ডনোটে দেওয়া আছে, সেখানে স্পষ্ট লেখা আছে ল্যাংমুর পরিশোষণ সমতাপ রেখায় এক আণবিক পরিশোষণ ঘটে, ঠিক আছে। তো যেহেতু এই শোষকের পৃষ্ঠতলে এক আণবিক পরিশোষণ ঘটে, ফলে এর এই পরিশোষণ হারটা কিসের সমানুপাতিক হয়, পৃষ্ঠতলের উন্মুক্ত অংশের সমানুপাতিক, খোলা অংশের সমানুপাতিক, যে অংশটা আবৃত নাই তার সমানুপাতিক, ওকে। তো আবৃত নাই অনাবৃত অংশকে আমরা কি দিয়ে প্রকাশ করেছি, 1 মাইনাস থেটা দিয়ে, তাহলে পরিশোষণের হার সমানুপাতিক 1 মাইনাস থেটা। আবার গ্যাসের পরিশোষণের ক্ষেত্রে এই পরিশোষণ হারটা অনেকটা চাপের উপর নির্ভরশীল, ঠিক আছে। এটা কিসের উপর নির্ভরশীল, চাপের উপর নির্ভরশীল। ফলে আমরা এই পরিশোষণ হারকে লিখতে পারি 1 মাইনাস থেটা ইন্টু চাপ পি, ক্লিয়ার। আবার দেখো পরিশোষণ হারের অপর নাম হলো ঘনীভবন হার, ঠিক আছে, কারণ এই অংশে পরিশোষিত হচ্ছে, পরিশোষিত মানে কি ঘনীভবন হচ্ছে, ঠিক আছে। তাহলে এই পরিশোষণের অপর নাম হলো ঘনীভবনের হার, যেটাকে আমরা P into 1 minus theta হিসেবে প্রকাশ করছি। ঠিক একইভাবে এখন যদি আমরা সমানুপাতিকটাকে তুলে দেই তাহলে থাকে কি সমানুপাতিক ধ্রুবক K1 into P1 minus theta, যেটাকে আমরা 1 নাম্বার দিলাম। এখন দেখো পরিশোষণ হার তো পেলাম, বাষ্পীভবন হারও কিন্তু আমাদের নির্ণয় করতে হবে। কিভাবে, যে এই যে পৃষ্ঠতলের যে অংশটা গ্যাস অণু দ্বারা পরিশোষিত হচ্ছে সেই অংশে বাষ্পীভবন হয়ে থাকে, ঠিক আছে। তো পরিশোষণ হার যদি 1 মাইনাস থেটা হয়, বাষ্পীভবন হার হবে থেটা, কারণ এই অংশটা অনাবৃত আছে, অনাবৃত অংশটাই তো থেটা, আর অনাবৃত মানে কি এই অংশ থেকে বাষ্পীভবন করছে। পরিশোষিত অংশ থেকে যদি ঘনীভবন ঘটে, অনাবৃত অংশ থেকে বাষ্পীভবন ঘটবে, তাহলে বাষ্পীভবনের হার ইস সমানুপাতিক আমরা কি দিব, বাষ্পীভবনের হার সমানুপাতিক থেটা। এখন যদি এর সমানুপাতিক চিহ্ন উঠিয়ে দেওয়া হয়, সমানুপাতিক ধ্রুবক K2 বসে যাবে, K2 theta. তাহলে 2 নম্বরকে আমরা K2 theta দিয়ে প্রকাশ করলাম, 1 নম্বরকে এই অংশ। এখন যদি আমরা এই 1 পেয়ে গেছি, 2 পেয়ে গেছি, অর্থাৎ পরিশোষণ বা ঘনীভবনের হার পেয়ে গেছি, বাষ্পীভবনের হার পেয়ে গেছি। এখন আমরা জানি যে সাম্য অবস্থায় এই পরিশোষণের হার আর বাষ্পীভবনের হার সমান থাকে, ঠিক আছে? এটা কিন্তু একটা আমাদের কি নিয়ম যে সাম্য অবস্থায় পরিশোষণের হার এবং বাষ্পীভবনের হার সমান থাকতে হবে। তাহলে পরিশোষণের হার ইকুয়াল টু বাষ্পীভবনের হার, এই যে যেটাকে আমরা এখানে লিখলাম। এখন গুণ করে দাও, K1P এর সাথে 1 গুণ করলে K1P, theta গুণ করলে K1P theta. এখন যদি আমরা এই মাইনাস K1P theta আর এই প্লাস K2 থেটাকে যদি এই মাইনাস K1P থেটাকে K2 থেটার এই পাশে নিয়ে আসি, তাহলে কি হয়ে যায়? প্লাস K1P theta হয়ে যায়, ঠিক আছে? একইভাবে দেখো আবার যদি আমরা এখান থেকে কমন নেই থেটাকে, যেহেতু উভয়ের ভিতরে থেটা আছে তাই আমরা থেটাকে কমন হিসেবে নেই, তাহলে থাকে K2 plus K1P equal to K1P, বা থেটা ইকুয়াল টু এই অংশটাকে ডান সাইডে পাঠিয়ে দিলে সেটা ভাগ হয়ে যায়। এখন দেখো আমরা উভয় পক্ষকে, অর্থাৎ উভয় পক্ষের যে লব অংশ হর অংশ আছে তাদেরকে আমরা K2 দ্বারা ভাগ করছি, তাহলে K1 by K2, K2 by K2, K1 by K2। এখন এই K1 by K2কে যদি আমরা সমানুপাতিক ধ্রুবক ডিরেক্টলি কে হিসেবে লিখি তাহলে কেমন দেখা যায়? তাহলে আমাদের সমীকরণটা আরও ছোট হয়ে আসবে। তাই আমরা এখানে লিখেছি যে K1 by K2, এটা আসলেই তো K1 K2 দুইটাই তো ধ্রুবক, তো আমরা ওদেরকে ডিরেক্টলি কে দিয়ে প্রকাশ করে নিয়েছি। ফলে K1 by K2 এর পজিশনগুলোতে কে হলো K1 by K2 এর জায়গায় কে, K2 K2 ভাগ করলে 1 থাকে। এটাকে আমরা ধরে নিলাম 3 নম্বর সমীকরণ। ওকে, এখন দেখো যদি এম গ্রাম পরিশোষকে এক্স গ্রাম পদার্থ পরিশোষিত হয়, এখন আমরা নির্ণয় করব কি ওই পরিশোষকে কি পরিমাণ পরিশোষিত হচ্ছে সেটা। যে ধরে নিলাম এম গ্রাম পরিশোষকে এক্স গ্রাম পদার্থ পরিশোষিত হচ্ছে, তাহলে পরিশোষণের হারটা কি হবে? এই পরিশোষিতের পরিমাণ বাই পরিশোষকের পরিমাণ, ঠিক আছে, অর্থাৎ এক্স বাই এম। আর এটা আবার কিসের সমানুপাতিক? থেটা এর সমানুপাতিক হয়। শর্ত, অর্থাৎ ল্যাংমুরের যে শর্ত সেটা অনুসারে এই পরিশোষণের হারটা আবার থেটা এর সমানুপাতিক হচ্ছে। ফলে এই সমানুপাতিক চিহ্ন উঠে গিয়ে একটা হার ধ্রুবক কে আসবে, এবং এইখানে দেখো X by M equal to এই থেটাকে যদি আমরা রেখে কে কে এক্স বাই এম এর সাইডে পাঠাই সে কি হয়ে যায়? 1 বাই কে হয়ে যায়, ঠিক আছে। এখান থেকে থেটাকে রেখে কে কে যদি এক্স বাই এম এর সাইডে পাঠানো হয় সেটা 1 বাই কে হয়ে যায়। এটাকে আমরা ধরলাম 4 নম্বর সমীকরণ। তাহলে 4 নম্বর সমীকরণে আমরা থেটা পেয়েছি, আর 3 নম্বর সমীকরণে আমরা একটা থেটা পেয়েছি। এই যে 3 নম্বর সমীকরণে একটা থেটা পেয়েছি, 4 নম্বরে একটা থেটা পেয়েছি। তাহলে 3 আর 4কে আমরা কম্পেয়ার করলে কি দাঁড়ায়? দেখো 3-এর এই থেটা এর মানটা আমরা 4-এর থেটা এর পজিশনে বসিয়ে দিব।
এই যে 3 থেকে প্রাপ্ত থেটা এর মান আমরা 4 নম্বরের থেটা এর জায়গায় বসিয়ে দিচ্ছি। এই থেটা এর জায়গায় 3 নম্বরের থেটা এর মান বসে গেল, আর এইটা যেভাবে ছিল সেভাবেই আছে। এখন দেখো এক্স বাই এম কে রেখে ওয়ান বাই কে কে যদি আমরা ডান সাইডে পাঠিয়ে দেই সে কি হয়ে যায়, শুধু কে হয়ে যায়, অর্থাৎ ওয়ান বাই কে উল্টে যায়, ডান সাইডে গিয়ে উল্টে কে উপরে চলে যায়, নিচে ওয়ান চলে আসে, নিচের অন্ত আর লেখা লাগে না। আর এখানে আছে বড় হাতের KP by one plus KP. এখন তোমরা এটাকে বোঝার জন্য এই যে এখান থেকে যে কেটা এসছে এই কেটাকে তোমরা ছোট হাতে দিবা, কারণ এখানে দেখো দুইটা কে হয়ে যাচ্ছে, তাই না? এই কেটাকে ছোট হাতে রাখবা আর 3 নম্বর সমীকরণ থেকে যে কে পায় ওটাকে বড় হাতে দিয়ে নিবা, তাহলে বুঝতে সুবিধা হবে। ওকে, তাহলে এখন সমীকরণটা এই কে এর সাথে এই কেপিকে গুণ করে দিলে সেটা লবে উপরে একসাথে থাকবে, হর ওয়ান প্লাস কেপি যেভাবে ছিল সেভাবেই থাকবে। এটাই হলো ল্যাংমুর পরিশোষণ সমতাপ রেখার গাণিতিক রূপ।